শুটকির রেডিমিক্স পাউডার ভর্তা এইভাবে তৈরি করে আমি কিন্তু কৌটায় ভরে রেখে মাসের পর মাস খাই। তো যারা আমরা শুটকি প্রেমিক, তারা কিন্তু বিয়ে বাড়িতে গিয়ে শাহী খাবারের মধ্যেও একটু শুটকি ভর্তা খুঁজি বা শুটকি খুঁজি। তো যাই হোক, আমার যখন তখন শুটকি ভর্তা খেতে ইচ্ছে করে বা একটু শুটকি খেতে ইচ্ছে করে, তখন এই পাউডার ভর্তাটা আমি যখন তখন খেতে পারি আর কি। তো এই ভর্তাটা একবার তৈরি করে 2-3 মাস রেখে দিতে পারবেন, তো স্বাদ ঘ্রাণ অক্ষুণ্ণ থাকে। এই জন্য এই যে আমি এখানে কিছু শুটকি শুকনো কাঠখোলায় হালকা আছে মানে ভালো করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। আর এখানে লইট্টা শুটকি নিয়েছি, লইট্টা শুটকির মাথাও নিয়েছি। যে কোনো শুটকি আপনারা এইভাবে রেডিমিক্স পাউডার ভর্তা করে রেখে দিতে পারবেন। তো অন্য কড়াইয়ে হচ্ছে আমি একটু সরিষার তেল দিয়ে এখানে রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। শুটকির পরিমাণ করে যতটুকু পেঁয়াজ রসুন দরকার ততটুকু পেঁয়াজ আর রসুন একটু কুচি করে হালকা আঁচে এটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে যেন পুড়ে না যায়। আবার এমনভাবে ভাজতে হবে এটার সাথে যেন মানে ভেজা ভেজা ভাব বা পানি না থাকে। তো এই পর্যায়ে আমি এখানে কিছু শুকনো মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটাও এর সাথে নেড়েচেড়ে ভালো করে ভেজে নিব। আর এটা অল্প তেল দিয়েও ভাজা যায়, কিন্তু একটু বেশি করে তেল দিয়ে ভাজলে এটার একটু যখন তেল ঝরাবো তখন এটার সাথে তেল থাকার সম্ভাবনা কম থাকে। তো এটা কিন্তু হালকা ব্রাউন কালার হয়ে আসছে, আর একটুখানি কালার করে ভাজবো। আর এটা ঠান্ডা হলে আরও বেশি কালারটা ডিপ হয়ে যাবে। তো যাই হোক, এখন কিন্তু নেড়েচেড়ে পুরোপুরি ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এইভাবে এক সাইডে কিনার করে রেখে দিয়েছি যেন তেল সব ঝরে যায়। গরম অবস্থায় এইভাবে রেখে দিলে কিন্তু সবটুকু তেল ঝরে যায়, একটুও তেল থাকে না। আর এই যে লইট্টা শুটকিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন এটা আমি নিয়ে নিলাম ব্লেন্ডারে। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না। আর এটা কিন্তু পাউডার করার বাটিটা নিয়েছি ব্লেন্ডারের, তো অলরেডি পাউডার হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে এই যে তেল ঝরিয়ে রসুন, পেঁয়াজ কুচি আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। সম্পূর্ণভাবে কিন্তু তেলটা খুব ভালোভাবে ঝরে গিয়েছে। তো যতটা তেল কম নেওয়া যায় ততটা ঝরঝরে পাউডার হবে এই ভর্তাটা, নয়তো একটু ভেজে ভেজে ভাব হবে বেশি তেল থাকলে। আর এখানে আমি লবণ ব্যবহার করি নাই, লবণ কখন কিভাবে ব্যবহার করতে হবে সেটা আমি পরবর্তীতে বলে দিচ্ছি। তো সবগুলো একসাথে নিয়ে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। এই যে খুব সুন্দরভাবে একেবারে পাউডার হয়ে গিয়েছে। এখন একটা ডিশে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু একটু গরম, এটাকে একটু ঠান্ডা করে এরপরে কৌটায় ভরতে হবে। আর আমি কিন্তু ভাজার পরে খুব ঠান্ডা করেই আমি ব্লেন্ড করেছি, ব্লেন্ড করার পরে আবার গরম হয়ে যায়। তো এই পাউডারটা কৌটায় ভরে রেখে দেওয়া যাবে 2-3 মাস। আর ফ্রিজে নর্মালে রাখলে আরও ভালো থাকবে স্বাদ ঘ্রাণ। আর এখানে খাওয়ার সময় শুধু কাঁচা পেঁয়াজ ব্যবহার করলে আর কি ভর্তাটা একেবারে অরিজিনালি ইনস্ট্যান্ট তৈরি করা ভর্তার মতো টেস্ট পাওয়া যাবে। আর যারা কাঁচা পেঁয়াজ পছন্দ করে না, এইভাবে কিন্তু ভাতের সাথে, গরম ভাতের সাথে লবণ দিয়ে মেখে খেতে পারবেন, খুবই টেস্ট। আর আজই ট্রাই করে দেখতে পারেন, এটা এত একটা মজার শুটকির ভর্তা। তো আমি যখন এটা খাই তখন একটু পেঁয়াজ কুচি করে কেটে হাতে মথে তারপরে লবণ দিয়ে মাখিয়ে ভাতের সাথে খাই।